রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। মহান রবুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের একটা সুখবর দেওয়ার জন্য বসেছি এবং সেটি হলো যে আমরা আমাদের হাতে এসে পৌঁছেছে দুই দুইটি সার্বিয়ার Work Permit এবং তার সাথে পিপিজেড নাম্বার। দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন থেকে সার্বিয়া নিয়ে কাজ করছি এবং আমাদের বেশ কিছু Work Permit ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেগুলির সবগুলির সাথেই আমরা কিন্তু পিপিজেড নাম্বার সহই পাচ্ছি। আপনার মনে রাখবেন, যদি আপনার কোনো এজেন্সি আপনাকে Work Permit দেয়, সাথে আপনি পিপিজেড নাম্বারটি বুঝে নেবেন, কারণ উইদাউট পিপিজেড নাম্বার আসলে ওই Work Permit যাচাই করা যায় না, আর সেটি ধরে নিতে হবে এটা একটা ফেক। এবং পিপিজেড নাম্বার চেক করার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমরা আপনাদের ডকুমেন্টগুলো অনলাইনে সাবমিট করব এবং অ্যাপ্রুভাল পেয়ে আপনাদেরকে নিয়ে যাব সার্বিয়াতে। দর্শক, আজকে আমার যে দুটি Work Permit পেয়েছেন তাদের দুজনকে আমি অভিনন্দন জানাই, এমডি হাসান মতিউর রহমান এবং বাবুল হাসান দুজনকেই, যারা Work Permit পেয়েছেন এবং তাদের দুজনকে অভিনন্দন জানাই। তো আজকে আমরা আরও বিস্তারিত আলোচনা করব সার্বিয়া নিয়ে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে সার্বিয়া বর্তমান একটি শ্রমমুখর এলাকা, বিশেষ করে বাংলাদেশিদের জন্য একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে। ইউরোপের খুব কম দেশই আছে যেখানে আপনি ই ভিসা নিয়ে বা ধরুন ভিসা ইন্টারভিউ না দিয়ে যেতে পারবেন, বা ধরুন কম কাজ জেনে যেতে পারবেন, বা অল্প শিক্ষিত হয়ে যেতে পারবেন। তার মধ্যে একটি দেশ হচ্ছে কিন্তু এই সার্বিয়া। একটা সময় ছিল যখন কিন্তু সার্বিয়া যাওয়াটা কঠিন ছিল, অনেকে গেম মারার জন্য সার্বিয়া যেতেন, কিন্তু বর্তমানে সার্বিয়া নিজেদেরই যে কর্মক্ষেত্র রয়েছে সেখানে আপনার প্রচুর পরিমাণ লোক নিচ্ছে এবং সেখানে আমাদের সুযোগ তো অবারিত রয়েছেই এবং এই সুযোগটা আমরা অবশ্যই গ্রহণ করব, হেলায় আমরা এই সুযোগটা হারাবো না। দর্শক, শুরুতেই এই দেশটি সম্পর্কে আমরা একটা ধারণা নিয়ে আসবো, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক।
সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো জেনারেলি সার্বিয়াতে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে। চলুন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় Work Permit পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং Work Permit পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন যে কি কি সুযোগ সুবিধা রয়েছে বর্তমানে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে কারা যেতে পারবে সার্বিয়া এবং সেখানে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যারা সুস্থ এবং যে কোনো একটা কাজে দক্ষ তাদের জন্য অবারিত এই সার্বিয়ার কর্মক্ষেত্র। তো আপনারা যারা যে কোনো একটি কাজ জানেন এবং আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অগ্রগামী, আর যারা কাজ জানেন না বা ভাষা জ্ঞান নেই তাদেরকে আমরা কাজ এবং ভাষা শিক্ষা প্রদান করে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই নিয়ে যাব সার্বিয়াতে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে আমরা মাত্র পনেরো দিনে এই Work Permit দুটো পেয়েছি এবং সাথে আমাদের পিপিজেড নাম্বার যেটি রয়েছে এটিও আমরা পেয়েছি। অর্থাৎ আমরা কারো ফাইল পেলে সেটি ফেলে রাখি না, যে আরও পাঁচটা আসুক আরও দশটা আসুক, ফাইল আসার সাথে সাথে আমরা এটা ফরওয়ার্ড করে দিই। কারণ সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়, একটা সময় আসবে হয়তো তখন আমরা আর সার্বিয়ার জন্য আবেদন করতে পারবো না। সুতরাং আমাদের সামনে সুযোগটা এসেছে, আমরা এটার সদ্ব্যবহার করার চেষ্টা করছি। দর্শক, এখনও যারা সার্বিয়া নিয়ে সিদ্ধান্ত নেননি, আমার মনে হয় তাদের সিদ্ধান্ত নেওয়া এখনই উচিত। বিশেষ করে যারা সৌদিগামী, বিশেষ করে মধ্যপ্রাচ্য যারা যেতে চান, তারা কিন্তু অল্প কিছু টাকা বেশি দিয়ে এই সার্বিয়া চলে যেতে পারেন এবং ইউরোপের সমৃদ্ধ জীবনযাপন করতে পারেন। সার্বিয়া রয়েছে ইউরোপের অন্যান্য দেশের সেনজেনভুক্ত দেশের সুযোগ সুবিধা এবং অচিরেই এটি সেনজেনমুক্ত দেশে পরিণত হতে যাচ্ছে। সুতরাং অল্প কিছুদিনের মধ্যে আপনি একটা সেনজেন দেশের মর্যাদা লাভ করবেন এবং আরও যে সাতাশ আঠাশটি উনত্রিশটি দেশ রয়েছে সেসব দেশে ভ্রমণ করতে পারবেন। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যাওয়ার পরে আপনাকে টিআরসি দেওয়া হবে এবং তিন থেকে পাঁচ বছর আপনি সেখানে স্টে করার পর আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। এবং আপনি যদি ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে যদি আপনি কেউ সেখানকার নাগরিককে বিয়ে করেন তাহলে আপনাকে তিন বছরের মধ্যেই ব্লু কার্ড দেওয়া হবে, আপনাকে সেখানকার পাসপোর্ট দেওয়া হবে। সুতরাং এখানে যারা তরুণ সমাজ রয়েছেন তারা খুব দ্রুত গিয়ে আপনার কোনো সার্ব নাগরিক বিয়ে করে দ্রুত পাসপোর্ট অর্জন করতে পারবেন। তো এই সুযোগটি সবসময় থাকবে না, সুতরাং এখন এই সুযোগটি গ্রহণ করবেন এই প্রত্যাশা রাখবো। যারা আমাদের অফিসে আসতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং জেনে নিন কী খরচ হতে পারে বা অন্যান্য কী কী তথ্য আপনার জানা প্রয়োজন। একই সাথে আপনারা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। আমাদের অফিস খোলা থাকে শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে ছটা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করবেন তারা আসবেন সকাল দশটা থেকে দুইটার মধ্যে। তো আশা করছি দর্শক, আপনাদেরকে আমি মূল তথ্যগুলো দিতে সমর্থ হয়েছি। যদি আরও বেশি জানার ইচ্ছা থাকে অবশ্যই ফোন দিবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.